Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। তো আজকে রবিবার আর এই সকাল 8টার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে অনেক বেশি ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আমি এখন রুটিটা বেলে নিচ্ছি, কারণ রুটি অনেকগুলোই হবে আর রুটি সেঁকতে সেঁকতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। আর মামুনি ছোলার ডাল বানিয়েছে, মামা কিন্তু খেতেও বসে গেছে টিফিনটা। মামাকে তো ডাক্তার বলেছে অনেক তাড়াতাড়ি টিফিন করার জন্য, তাই জন্য টিফিনটা করছে। আর এই যে মামি এখানে নিম পাতাগুলো পরিষ্কার করে বেছে রাখছে, সেটা আজকে রান্না হবে অথবা কালকে রান্না হবে। আর এখানে কিন্তু আমি রুটিটা বেলছি আর সৌম্য ভিডিওটা করে দিচ্ছে, আর ও আমাকে ভীষণই রাগাচ্ছে আর আমি কি জানি ওর সাথে কথা বলে যাচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক তো করেই দিও, সাথে একটা কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর এখানে দেখো থোর আর আলু দিয়ে ভাজা ভাজা করছি। অনেকে থোরকে ভাড়ালি বলে, তো এই যে ভাড়ালি বলো কি থোর একই হয়। তো এটা আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজা খেতে ভীষণই ভালো লাগে। আর আমি থোর কিন্তু অন্য কিছুতে দিলে খাই না, এই ভাজাটা করলেই খাই। আর থোর খেলে কিন্তু যাদের ধরো হাই প্রেশার, তাদের কিন্তু প্রেশারটা অনেকটাই নর্মালে চলে আসে, আর এই জন্য থোর খাওয়া কিন্তু অনেকটাই ভালো। আর এখানে টিফিনটা করে পাঁচুদা আর সৌম্য বাজারে গিয়েছিল, আর পাঁচুদা দেখো পাবদা মাছ নিয়ে এসেছে, তাই জন্য মাছটাকে কিন্তু পরিষ্কার করে এবারে আমি ক্লিন করে নেব। আর এই রকম ঝুড়িতে কিন্তু আমি মাছগুলোকে চাচি, তাহলে কিন্তু ভীষণই সুবিধা হয়। আর এই যে শুয়োগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাত দিয়ে কাটে না, ভীষণই শক্ত ধরনের হয়, এই কাঁচিতে কিন্তু খুব ইজিলি কেটে যায়। আর এই রকম ঝুড়ির মধ্যে ঘষলে কিন্তু আঁশগুলো যে ছোট ছোট থাকে সেগুলোও কিন্তু ভালো মতনই পরিষ্কার হয়ে যায়। তোমরা ট্রাই করতে পারো, এরকম ঝুড়ি তো সবার বাড়িতে নিশ্চয়ই আছে। তো এরকম ঝুড়ির মধ্যে এরকম ঘষতে পারো আর দেখবে কি সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে।
যারা এখনও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যদি খুব ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে পারো। আর এইরকম করেই কিন্তু প্রত্যেকটা মাছ আমি সুন্দর করে ক্লিন করে নেব, আর আমার কিন্তু কোনো রকমই অসুবিধা হয় না এটাতে। আর দেখো মাছগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর একটু হলুদ নিয়ে নিয়েছি আর নুন নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, তাতে করে কিন্তু মাছটায় ভালো করে নুন ঢুকে যাবে আর কি, আর খেতেও ভীষণই টেস্ট লাগবে। আর জানো তো আজকে আমি চিন্তা করেই রেখেছি যে এই দিকটা কিন্তু সমস্ত জোগাড় করে দিয়ে আজকে ব্যালকনিটা সুন্দর করে ক্লিন করব, কারণ ব্যালকনিতে না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর আজকে কিভাবে সকালে খুব তাড়াতাড়ি আমি ব্যালকনিটা ক্লিন করি সেটাই তোমাদের আজকের ভিডিওর মধ্যে শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে। আর এরকম একটা বালতিতে জল নিয়ে এসেছি আর একটা সুতির কাপড় নিয়ে এসেছি, আর এতে করে কিন্তু ভালো করে মুছে নেব, তাতে করে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা ধুলো আর মাটি জমা হয়েছে এর মধ্যে, এটা ভালো করে কিন্তু অনেকবার ধরে আমাকে পরিষ্কার করতে হবে। আর কিন্তু এর মধ্যে জল দিতে পারবো না, জল ঢেলে দিলে কিন্তু বাইরে জলটা চলে যাবে, আর তাতে করে কিন্তু আমাদের ফ্ল্যাটের সামনে অনেক দোকান রয়েছে, সেলুন রয়েছে, সেখানে কিন্তু জল পড়লে অনেক অসুবিধা হয়ে যাবে। ওই জন্যই আমি কাপড়ের মধ্যে কিন্তু জল দিয়ে ভিজিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের যেহেতু রাস্তার ওপরে একদম ফ্ল্যাটটা রয়েছে, তাই জন্য ভীষণ ধুলো আর নোংরা হয়ে যায়, তাই জন্য কিন্তু আমাদেরকে একদিন দুদিন ছাড়া ছাড়াই সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হয়, না করলেই কিন্তু অনেক বেশি নোংরা হয়ে যাবে। আর দেখো এই জায়গাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি টবগুলো ভালো মতন করে বসিয়ে দিচ্ছি। আর ওই যে কালকে যে ফুলের টবগুলো চারা লাগিয়েছিল ওটা বলেছে কিন্তু 2-3 দিন ধরে এখন রোদের সামনে আনতে না, তাই জন্য ওটা এখনও কিন্তু বাইরেই রাখা রয়েছে। আর তোমরা তো আমার কাজের সিস্টেমটা জানোই, যারা আমার ভিডিও দেখো ম্যাক্সিমাম টাইম, আমি কিন্তু একটার থেকে পরিষ্কার করে তারপরেই আরেকটার মধ্যে যাই, একেবারে সব নামিয়ে পরিষ্কার করে তারপরে আমি গোছাই না, এটাই আমি সিস্টেমে করি, তাতে কিন্তু আমার খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর তারপরে কনফিউজও হয়ে যেতে হয় না যে কোন জায়গায় কি রাখবো আর না রাখবো। তাই জন্য প্রথমে আমি টবের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ওটা সুন্দর করে রেখে দিয়েছি। দিয়ে এবার কিন্তু রেলিংগুলো ভালো করে মুছে নেব, কারণ এখানেও কিন্তু অনেক বেশি ধুলো হয়ে গেছে।
আর আজকে কিন্তু এগুলোই পরিষ্কার করতে আমার অনেক বেশি সময় হয়ে গিয়েছিল, আর এই জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিল। আর আজকে যেহেতু সৌম্য ছিল, তাই জন্য আমাকে ঘরের দিকটায় কিন্তু একদমই যেতে হয়নি। বিছানা তোলা থেকে সমস্ত পরিষ্কার করা সব কিছুই কিন্তু সৌম্য করে দিয়েছিল, আর এই জন্যই কিন্তু আমি আজকে এখানে কাজটা করতে পেরেছি। তারপরে আমার ব্যালকনি ক্লিন করা কিন্তু হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এই শাকটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ সৌম্য শাক নিয়ে এসেছিল। আর এই শাকটা আজকে যদি আমি বেছে না রাখি তাহলে আগা শুদ্ধ শাকটা থাকলে কিন্তু প্লাস্টিকের মধ্যে নষ্ট হয়ে যাবে। ওই জন্য এটা তো আজকে রান্না এমনিতেও হবে না, তাই জন্য আমি এটা পরিষ্কার করে বেছে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তাহলে কিন্তু কালকে না করলেও পরশুদিন করলেও কিন্তু খুব ভালো থাকবে। আর আমি তো এইভাবেই শাক সবজিগুলো স্টোর করে রাখি, আর আমার কিন্তু প্রায় এক সপ্তাহে সমস্ত সবজি বলো শাক বলো খুব ভালোই থাকে। এরপরে আমার স্নান করা হয়ে গেছে, তারপরে আমি পুজোটাও করে নিচ্ছি। আর জানো তো মামি কিন্তু ঘরটরগুলো পরিষ্কার করে মুছে দিচ্ছে, তাই জন্য আমাকে ঘরও মুছতে হয়নি। আমি কিন্তু একেবারে ব্যালকনিটা পরিষ্কার করে তারপরে একটু শাকটা বেছে দিয়েছিলাম, দিয়ে তারপরে স্নান করে নিয়েছি। এরপরে কিন্তু আমি পুজোটা সুন্দর করে করে নেব। প্রথমে আমি ঠাকুরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি এই যে বললাম না ধুলো হয়, তাই কারণে কিন্তু ঠাকুরের গায়েও রোজেরই ধুলো হয়। তো আমি রোজ ধোয়াই না ঠাকুরদেরকে, এরকম মুছে নিই। তারপরে সপ্তাহে একদিন কিন্তু সার্ফের জলে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিই। আর মামি জানো তো জিজ্ঞাসা করছে যে এটা কি ঠাকুর, তাই জন্য আমি বললাম যে ওটা কালী ঠাকুর। আর এই যে সমস্ত ঠাকুর দেখছো সেগুলো কিন্তু সমস্ত ঠাকুরই আমি প্রতিষ্ঠা করেছি, মানে এখানেই রেখেছি সিংহাসনের মধ্যে। আর এটাই হচ্ছে আমার সিংহাসন, কারণ কি আমি সিংহাসন তো কিনতে পারিনি এখনো। আর এখানের মধ্যেই বেশ ঠাকুরকে গুছিয়ে সাজিয়ে রেখে দিই। আর দেখবে সিংহাসনই হোক আর যেখানেই হোক, যদি মনের ভক্তি থাকে তো বেশ ভালোভাবেই ঠাকুর পুজো করাই যায়। আর এই যে এই সমস্ত ঠাকুরই কিন্তু আমি রেখেছি, বজরংবলী, শিব ঠাকুর, লোকনাথ বাবা, তারপরে জামালপুরে শিব ঠাকুর, তিরুপতি বাবা আর কালী ঠাকুর, এই সমস্ত ঠাকুরই রয়েছে আমার এই সিংহাসনের মধ্যে।
সোমা গাঙ্গুলি আইডি থেকে আমাকে কমেন্ট করেছে, ভালো লাগলো ভিডিওটা, thank you dear যে তোমার আমার ভিডিওটা ভালো লেগেছে। সাধু বারাণসী আইডি থেকে কমেন্ট করেছে, wow what a beautiful look in sari, loved your look while you are drying your hair and while your nail painting also, thank you. And আরেকটা কমেন্ট করেছে ভিডিওর মধ্যে, lovely beautiful finger, super cute with nose pin and awesome in sleeveless gown, you look cute and beautiful dear, thank you for your lovely comments, thank you so much. এইরকম আমাকে কমেন্ট করো তোমরা ভালো ভালো, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগে ভিডিও করতে। আবারও চলে এলাম সন্ধেবেলায়। আর দেখো সৌম্যকে আমি আনতে বলেছিলাম, একটা বলেছিলাম ব্রাশ নিয়ে এসো আর একটা তুলি নিয়ে এসো, আর ও নিয়ে এসছে। আর এই যে ফেব্রিক নিয়ে আসতে বলেছিলাম, ও হলুদ রঙের কালারের ফেব্রিক এনেছে, লাল কালারের ফেব্রিক এনেছে, অনেক রকমেরই কালারের ফেব্রিক নিয়ে এসছে। এই যে দেখো ব্লু কালারের নিয়ে এসছে। আমি কি করব বলো তো, ফুলের টবগুলো রং করব, তাই জন্যই ওকে বলেছিলাম। আর এই রানী কালারটা নিয়ে এসেছে, আর এই যে সাদা কালারের ফেব্রিক, মোট 5টা ফেব্রিক নিয়ে এসেছে। তো বললো এগুলো দিয়ে করো, যদি লাগে পরে আবার নিয়ে এসে দেব। আর এই রানী কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে আমার দেখতে। তো ওকে খুবই thank you যে ও নিয়ে এসছে। আর আমার বাড়িতে বসেই বেশ ভালো লাগে এই সমস্ত কাজ করতে। তো বহুদিন দিয়েই ভাবছিলাম যে করব কিছু, তাই জন্যই ওকে বলেছিলাম। আর এখন দেখো রাত্রিরে চলে এসেছি, সারা সন্ধ্যে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ সন্ধেবেলায় আমি শুয়েছিলাম, শরীরটা কিন্তু অতটাও ভালো লাগছিল না। আর এই যে বসে এখন আমরা গল্প করছি, আর মামাকে টাইমে খেতে দিয়ে দিয়েছে। আর পাঁচুদা মানে হচ্ছে আমার ভাসুর কিন্তু সমস্ত কিছুতেই রিয়াকশন করে, আর আমার কিন্তু খুব ভালো লাগে যে আমার এই ভিডিওর মধ্যে পার্টিসিপেট করে, কারণ কি দেখবে সচরাচর কিন্তু কেউ অত করতে চায় না, কিন্তু যখনই পাঁচুদাকে ক্যামেরাটা নিয়ে যায় তখনই ঠিক কিছু না কিছু অ্যাকশন দেয়, আর আমার কিন্তু খুব ভালো লাগে। আর আজকে দেখো পাঁচুদা কিন্তু রাত্রিরে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। অনেক দিন দিয়ে বলছিল বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আর আমরা তো ভীষণই ভালোবাসি বিরিয়ানি খেতে, তোমরা তো জানোই যে আমি কতটা ভালোবাসি, সেই কারণেই পাঁচুদা আরও নিয়ে এসেছে। আর এই যে দেখো লেগ পিসগুলো কত বড় বড়। আর একটা কি জানো তো, আমাদের এই অপোজিটের দোকানটা থেকেই নিয়ে এসেছে। আর এইখানে কিন্তু বিরিয়ানি সমস্তই লেগ পিস দেয়, এমনি পিস কিন্তু দেয় না, এমনি পিসগুলো অন্যরকম খাবারের মধ্যে দিয়ে দেয়। আর সমস্ত বিরিয়ানির মধ্যেই লেগ পিস থাকে, আর ভীষণ টেস্টি হয় বিরিয়ানিটা। আমি তো অনেকবারই খেয়েছি এই দোকান থেকে, এই দোকানের কিন্তু সমস্ত খাবারই খুব সুন্দর।
আর খুব হাইজিন মেনটেন করে, কারণ কি আমরা তো পাশেই থাকি, আমরা সবসময় দেখি আর দেখি কি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কাজকর্মগুলো করে, তাই জন্য কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর এই যে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, এবারে কিন্তু আমিও খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর দেখো আমি কীরকমভাবে খাই, এই যে একটুখানি আলু নিই আর মাংস নিই, আর স্যালাডের মধ্যে পেঁয়াজটা কিন্তু মাস্ট, বিরিয়ানিতে কিন্তু পেঁয়াজ খেলে বেশ ভালো লাগে খেতে। এবারে আমি খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। আর আমার তো ভীষণই প্রিয় বিরিয়ানি, মানে যখনই দেবে তখনই মনে হয় আমি খেয়ে নেবো আর কি, আমার এতটাই ভালো লাগে। কিন্তু অত খেতে পারি না, এক প্লেট তো আমি খেতেই পারি না, ওই যে মামনিকে দিয়ে দিয়েছি আর সৌম্য মামিকে একটু দিয়ে দিয়েছে, আমরা কিন্তু কেউই এক প্লেট করে খেতে পারি না। পাঁচুদাও কিন্তু দিয়ে দিয়েছে, এই যে দেখো কত বড় লেগ পিস দেখাচ্ছে। তো চলো এবারে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আবারও কথা হবে তোমাদের সাথে। বিরিয়ানি খাওয়া তো হয়ে গেছে, তারপরে কিন্তু মাস্ট হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে বিরিয়ানির পরে, না হলে যেন হজম হবে না, এইরকম ব্যাপার। তো এই যে সৌম্য নিয়ে এসছে কোল্ড ড্রিঙ্কস, তো সেটাই এখন খেয়ে নেব। এরপরে কিন্তু আবার আমরা আড্ডা দিতে বসে গিয়েছিলাম, অনেক রাত অবধি কিন্তু গল্প করেছিলাম। আর এই যে দেখো ঘড়িতে 12টা 5 বাজে রাত, আর এখনও কিন্তু বসে আমরা বেশ ভালোই আড্ডা দিচ্ছি। আর আমি তো এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর সৌম্য ভিডিও করছে, তো ও কোল্ড ড্রিঙ্কসটারও ভিডিও আবার করছে। আর মামনি দেখো কিরকম বসে আছে, বসে তো বেশ গল্প করছি, আগের গল্প করছে, আগের দিনে ওরা কি করতো না করতো, তারপরে গ্রামের বাড়িতে কি ছিল না ছিল এই সমস্ত কিছু। আর বেশ হাসি হাসির কথা হচ্ছিল, তো আমাদের তো বেশ ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো তোমরা। আর টাটা তোমাদেরকে, গুড নাইট।